বললাম আজকে আমাকে জল দিতে হয়নি, আজকে শিবা জল দিয়ে দিয়েছে। আমি শুধু দেখতে এসেছি আর ভিডিওটা করতে এসেছি।
ভিজিট করতে, অডিট করতে এসছো তুমি, বাগান অডিট।
ভিজিট, অডিট, ভিজিট সব করতে এসেছি, ঠিকঠাক জল দিয়েছি কিনা।
আজকে এই গাছটা পোতা হলো লণ্ঠন জবা, দেখো
লন্ঠন জবাটা ওইখানে আমাদের ছিল রাখা, এটা শিবা এখানে বসিয়ে দিয়েছে। সেটাই বলছি যে এটা যদি এখানে বেঁচে যায় কি সুন্দর, এটা ডাল থেকে করেছে,
ডাল থেকে করা এটা। আর লণ্ঠন জবা খুব ভালো ডাল থেকে হয়, আপনারা ডাল লাগাবেন হয়ে যাবে।
খুব ভালো হয়। আর ফুলটা হলে যা দুর্দান্ত লাগবে। সেটাই।
আমাদের কত বড় গাছটা ছিল বলো?
আমাদের অনেক বড় গাছটা ছিল, অনেক বড়, ওইটার জন্য মন খারাপ হয় খুব। ওটা ভিডিও আছে, প্রচুর প্রচুর ফুল আর সেই লণ্ঠনের মতন ঝুলে থাকে।
হুম হুম
এইটা আজকেই বসানো হয়েছে, ওই জন্য একটু কাত হয়ে আছে। শিবা বলছে বেঁধে দিতে, আমি বললাম কালকে বেঁধে দিবি, এটাকে কালকে পাইপটাতে বেঁধে দেবো।
হুম হুম
আর একটা এখানে দিয়েছিলে কি?
হ্যাঁ, এখানেরটা তো হলো না।
ও
আর গিলয় গাছ, আমাদের গিলয়কে দেখাও।
গিলয়টাকে দেখো কি দারুণ, পাতাটা দেখতে কি দারুণ।
পাতাটা দারুণ, এইটার আলাদা শেপ, আবার এটার শেপটা দেখো
হুম, এটা শেপ আলাদা, এটা শেপ আলাদা নয়, এটা বোধহয় পাতাটা বৃদ্ধি দেখ।
এরম হয়েছে কেন হঠাৎ করে? হঠাৎ সব পাতাগুলো এরম লাভ হয়েছে, এর এরম হয়েছে কেন?
হ্যাঁ, মাঝে মাঝে একটা এটা এরকম, এটা এরকম হয়েছে, এই তিনটে, এই তিনটে পাতা এরকম হয়েছে, আর বাকি আবার এটা,
হ্যাঁ, এইটা এরকম, এইটা এই পাশটা এরকম, এই তিনটে মানে এরম করতে করতে গেছে তো। আর ওপরের গুলো কিন্তু সবই ঠিক হয়েছে।
এই পাতা তিনটে এরকম।
গিলয় খাওয়া খুব ভালো, গিলয়ের কাণ্ডটা আমরা একটা ডাল এনে লাগিয়ে দিয়েছিলাম, দেখুন কেমন কচিয়ে বড় হয়েছে, আর একটা সাপোর্টও সুন্দর পেয়ে গেছে। ও কতটা বড় হবে, ভালো হবে কিন্তু এরমই হোক, দারুণ দেখতে লাগবে।
সুন্দর, পুরো এরকম ধরে ধরে উঠে যাবে, দারুণ দেখতেও লাগবে দারুণ।
আর প্রচুর কলকে হচ্ছে, সাদা কলকে।
সেবাতে বাগানটাকে দেখে খুব খুশি হয়েছে। আর আজকে প্রচুর আগাছা হয়েছিল, ওগুলোকে তুলে দিয়েছি।
সব তুলে দিয়েছি, সব তুলে দিয়েছি। এই দেখুন আগাছা আমি দেখাচ্ছি, এ দেখো এক বালতি।
ওই ওই ভিজিট করতে আসে সপ্তাহে একবার করে, ওই আমার কাজ ভিজিট করে।
বাট মায়ের খুব বেশি জল দিচ্ছে না গাছকে, তাই জন্য মাকে বকেছি একটু বেশি করে জল দাও, জলে কিপটেমি করো না।
আমি জলটা অনেকটাই দিই বলে আমার মনে হয়েছিল, কিন্তু আমার আজকে একদমই।
কিছু গাছ নামিয়ে দিয়েছি, যেমন ওপরে এই গাছটা, এই ওয়ান্ডারিং জিও একদম জল পাচ্ছিল না, জল না পেলে মারা যায়, তো তার জন্য ওকে নিচে নামিয়েছি।
ওই দিকের ওয়ান্ডারিং জিউটা দেখ, ওই দিকেরটা।
হ্যাঁ হ্যাঁ, জল পেয়েছে বলে ও ঠিক আছে।
আরে এটা আগেই হয়ে গেছে, সে আমরা ছেড়ে দিয়ে চলে গিয়েছিলাম না, যে ওটা আগেই ওটা একটুখানি আহত হয়েছে।
হুম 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 তখন দেখুন ওয়ান্ডারিং জিওয়ে পুরো আমাদের সারা বাগানে, সে বলে না, সে বীজ ছড়িয়ে গেলে চারিদিকে গাছ হয়ে যায়, আমাদের চারিদিকে ওয়ান্ডারিং জিও ছড়িয়ে ছড়িয়ে গাছ হয়েছে,
হ্যাঁ, জিউতে ভর্তি হয়ে গেছে, দেখতে ভালো লাগে।
খুবই সুন্দর দেখতে লাগে পুরো বাগানটা।
ধর
আর এখানে হাইব্রিড কামিনীতে প্রচুর কুড়ি এসেছে। এটা হচ্ছে হাইব্রিড, কিন্তু দেশির থেকেও বেশি গন্ধ এটার। আর কত বড় বড় কুড়িগুলো দেখুন।
এত বড় বড় কুড়ি, গাছটা ভালো গ্রোথ হয়েছে। হ্যাঁ
আস্তে
দেখেছে এগুলো,
আস্তে করে গড়ফড়াম করে ঘুরিয়ে দিচ্ছিস।
দাঁড়াও। আরে গোড়াতে আমি অনেক টমেটো গাছে মানে টমেটোর বীজ বসিয়েছিলাম, প্রচুর চারা বেরিয়েছে। এগুলো একটু বড় হলে তুলবে নাকি?
একটু বড় হোক। হ্যাঁ, এই ওখানে অপরিচিত হয়েছে।
একটু বড় হোক, নাহলে এখন তুললে কোথায়?
এটা এটা এইদিকে না, ওটা কামিনীরই ছোট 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 পাতা।
কামিনীরই ছোট, কামিনীতে হয়েছে, একটু বড় হোক বুঝলে, তারপরে তুলো।
হ্যাঁ
মালবেরি গাছ তো ডাল আমরা যেখানে সেখানে ফেলে দিই সেখানেই গাছ হয়ে যায়, মানে এক জায়গায় হয়তো ডাল ফেললাম সে গাছ হয়ে গেল না।
হ্যাঁ, এখানে ওই ছাদে একটা বড় বালতিতে করবো, যাতে ওইরকম প্রচুর মালবেরি হয়। এইটাই বড় বালতিতে দিয়ে দেবো।
মা এই গাছগুলোকে খুব সুন্দর শেপ দিয়েছে কলাবতীকে, যেগুলো আমি ফেলে দিচ্ছিলাম, কিন্তু মা খুব ভালো শেপ দিয়েছে। আর এগুলো বিস্কুটের কোটোতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আমাদের কিন্তু এই ভ্যারিগেটেড এই তোমার কি বলে এই গাছটার নাম,
এটা ইয়ে লাকি ব্যাম্বু।
লাকি ব্যাম্বুটার ভ্যারিগেটেড একটা জঙ্গলে দেখছিলাম, ওটা আনতে হবে, ওটা দেখতে আরো সুন্দর লাগছিল।
হ্যাঁ, তো ওইদিকেই ক্যামেরাটা দিয়ে দাও লাকি ব্যাম্বুর দিকে।
হুম, হাওয়া দিচ্ছে, আ ছাদে এসে প্রচন্ড হাওয়া।
প্রচন্ড হাওয়া।
ঘরে বসে থাকে মা শুধু। এই দেখো এই গাছটা একটুখানি জল না পেয়ে এরকম একটু শুকিয়ে গেছিল,
এ আগাছা করে দিবি তুই, ভিডিও করবো বলি।
আগাছা ছিল কিন্তু এটা শুকিয়ে গেছে, দেখো না কেমন শুকিয়ে গিয়েছিল।
আমি জল এটা প্রচুর দিয়েছি, ওকে জলটা বেরিয়ে যায়।
এটা হচ্ছে ব্লিডিং হার্ট, পাতাগুলোও পুরো একদম শুকিয়ে গেছিলো, I don't know, but এটাকে আমি কালকে একটু প্রুনিং করে দেবো, তারপরে হবে।
হবে হবে।
একে অনবরত জল দিতে হবে।
ওটা তো ইয়ে, ওটা কি আছে ওই পাশে?
এটা হচ্ছে তোমার হলুদ কালারের ম্যান্ডেভিলা, অনেক হচ্ছিল না, এটাও একটুখানি হলুদ ম্যান্ডেভিলা।
হ্যাঁ, হলুদ ম্যান্ডেভিলা।
করবেও ফুটেছে, অনেক ফুটেছিল, এখান থেকে ফুল তোলা হচ্ছে কন্টিনিউয়াস। রাত্রে লাইটটা না জ্বাললেই ভালো বলো, এই ফ্ল্যাশ লাইটে ভালো দেখতে লাগে না। আরও অনেক দেখানোর, একটা ভিডিওতে কমপ্লিট হবে না। এখানে জবা, এখানে তুলসী, তুলসীর মধ্যে আবার পালং শাক উঠেছে
এই
তুলসীর মধ্যে। আর এখানে কাগজ ফুল।
আর
এটা বেশি জল দেওয়া একদমই হয় না কাগজ ফুলে, একদমই কম জল দিতে হয়।
খুব কম দিলেই
এটাকেও তোমায় নিচে নামাতে হবে, জল জল পাচ্ছে না, তার জন্য পাতাগুলো ছোট হচ্ছে। এদের এরা খুব জল চায়, মাটি দিতে হবে মনে হয়, নিচে নামিয়ে নিতে হবে একটু।
না, মাটি দিতে হবে আর একটু। হ্যাঁ, এখানটা অন্য গাছ দিয়ে দিতে হবে।
এখানটা যদি শুধু এই তোমার কাগজ ফুলই দিয়ে রাখো না, দেখতে সুন্দর লাগবে না এই জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বলছি তো, আরো খানিকগুলো এবার আরো অনেকগুলো টব কিনবো, আরো কিছু গাছ কিনবো।
হুম, আরও গাছ কিনতে হবে, এখনো প্রচুর গাছ হবে।
আস্তে আস্তে আস্তে। আর
আর এখানে প্রচুর টমেটো হয়েছে, তার জন্যই টমেটো গাছটা লাগিয়েছি। আর বলতে নেই, প্রচুর ধরেছে। রাত্রে গাছে হাত দেওয়া এমনি দেওয়া উচিত না,
হুম, রাত্রিরে ভিডিও কর, গাছে হাতটা দিয়ে কর।
গাছে না হাত দিয়ে, এটা ঠিক। আপনারাও রাত্রে গাছে হাত দেবেন না, এমনি ভিডিও করে করুন। অনেকটা ভরা ভরা হয়ে গেছে কিন্তু বাগানটা না।
হুম হুম,
আর এটা হচ্ছে
এই কালারটা কি সুন্দর আসে।
এর এর এটা হ্যাঁ সিঙ্গেল স্থলপদ্ম, রানী কালার, পুরো রানী কালার, পুরো রানী।
হ্যাঁ, সিঙ্গেল কিন্তু তো রানী কালার, আবার পুড়ে যাবে। একদম সিঙ্গেল স্থলপদ্ম রানী কালার,
অনেক কুড়ি এসছে তো, অনেক কুড়ি এসেছে।
সুন্দর কালারটা কুড়ি এসছে। কালারটা যখন হবে তখন আপনারা দেখবেন।
একে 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 যা প্রুনিং করে দিয়েছিলাম, খুব খারাপ অবস্থা ছিল, সে প্রুনিং করার পর এতটা কচিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এখানে
গাছের যখন খারাপ অবস্থা হয়ে যাবেন যাবে তখন আপনারা ভালো করে
প্রুনিং করে দেবেন, প্রুনিং করে অবশ্যই, কিন্তু বেশি রোদে না, ছাওয়াতে না, খুব গরমে প্রুনিং না করাই ভালো।
না, খুব গরমে করা যাবে
আমরা করেছিলাম হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির পাঁচ এরকম।
হ্যাঁ, তখন করলেই ভালো।
আর এখানে এই জবাটার অনেক কুড়ি এসছে, অনেক বড় হয় না এটা, একটা ছোট্ট জায়গায় আছে।
এই এই জবাটা তো কালকে তুই শিফট করে দিবি তো?
হ্যাঁ শিফট করবো, একটা জায়গা খুঁজতে হবে, এটা কোনখানে করবো?
ওই তো ছোট বাগানের সামনে, হ্যাঁ, যেখানটা ফাঁকা আছে ওখানটা করে দিবি।
সামনে করে দেবো তো, ঠিক আছে। হুম হুম, আর এখানেও অনেক টমেটো গাছ হয়েছে, সব জায়গায় বসিয়েছি। একটু ওপরের ছাদে যাবে?
তুই করে আয়, আমার ঘাড়ে ব্যথা।
বাগান এতদিন করে আমি ছিলাম না, একা জল দিতে হয়েছে মাকে সব কিছু, তো তার জন্য মার একটু পরিশ্রম হয়ে গেছে। আর এখানে অনেক গাছ আছে, অনেক অনেক অনেক, কাঠচাপা থেকে শুরু করে, কাঠচাপায় দেখুন প্রচুর কুড়ি এসছে। আর এখানেও প্রচুর কিন্তু ফুলও ফুটছে।
আর এখানে আমাদের ড্রাগন গাছটা ভালোই গ্রোথ হয়েছে। আর এগুলো থেকেই চারা করেছি সব, এই সব মাদারের থেকে নিয়ে নিয়ে ডাল থেকে নিয়ে আমরা চারা করেছি। ম্যান্ডেভিলাকে দেখুন জাস্ট সাদাটা, এ পুরো মানে কি বলবো এই ছোট ছাদ বাগানের পুরো স্টার। প্রচুর ফোটে, আপনারা অবশ্যই লাগাবেন যারা ফুল ভালোবাসেন, ম্যান্ডেভিলাটা অবশ্যই লাগাবেন। এবং গোড়া থেকেও ফুল হয়েছে। আকাশে চাঁদ উঠেছে, ভালো লাগে দেখতে বেশ, শ্যুট টুট করতে বেশ ভালো লাগে। আর এখানে প্রচুর লেবুও হয়েছে। আপনাদের একটা লেবু দেখাচ্ছি কত বড় সাইজের হয়েছে, আরও কিন্তু ভেতরে অনেক লেবু আছে, গন্ধরাজ লেবু। আর এটা হচ্ছে অ্যালামন্ডা। এখানেও আমাদের প্রচুর গাছ আছে, ফলের গাছ আছে, যেমন এটা হচ্ছে আমড়া গাছ, এটা হচ্ছে জাম গাছ, সব কিন্তু এই রঙের বালতিতে আছে। আর এটা হচ্ছে কামরাঙা গাছ, সব রঙের বালতিতে। গ্রোথ দেখুন, ভালো গ্রোথ হয়েছে। আর এটা হচ্ছে অপরাজিতা, সিঙ্গেল কিন্তু কালারটা আলাদা, ভায়োলেট কালারের। এটা পঞ্চমুখী জবা, ওইদিকে জবা হয়েছে। এটা মধুমালতী। এখানে গোলাপ হচ্ছে এখনো স্টিল। ওখান থেকে দেখাই গোলাপটা। গোলাপের মালকিন বসে আছে ওখানে, কাবু হয়ে গেছে মালকিন আজকে। আমাদের কিন্তু বাগানে বেশি রেড কালারের ফুলই আছে, সব লাল দেখাচ্ছে ক্যামেরায়।
ও।
গাছগুলোতে যেন কারোর নজর না লেগে যায়, যথেষ্ট বড় হয়েছে। ঠিক আছে, চলুন আজকের মতো এখানেই ইতি। আবার পরে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা একটু সাপোর্ট করুন, ভিডিওগুলো দেখুন, লাইক করুন, শেয়ার করুন। আর নতুন নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখুন। Good night.